প্রতিটি নারীর জন্য আল্লাহ পাক একটি নিয়ামত রেখেছেন, সেই নিয়ামতের নাম হচ্ছে স্বামী। উপরে আল্লাহ, নিচে স্বামী। সব নারী আল্লাহর এই নিয়ামতকে আল্লাহ শ্রেষ্ঠ উপহার মনে করে, আর কিছু কিছু নারী আল্লাহর এই নিয়ামতের সাথে খেয়ানত করে, মানে স্বামীর ক্ষতি করে। স্বামীর ঘরে থাকে, স্বামীরটা খায়, স্বামীরটা পরে, স্বামীর সংসারে থাকে, স্বামীর সন্তান জন্ম দেয়, অথচ এক সময় স্বামীর ক্ষতি করে। আছে না এরকম? অ্যাভেলেবেল আছে। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দেখলাম যেখানে একটি মেয়ে তার তিন তিনটি বাচ্চা, ছোট ছোট তিনটি মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা থাকা সত্ত্বেও পরক্রিয়া প্রেমিকের সাথে যুক্তি করে স্বামীকে মেরে ফেলে। এটাও কি সম্ভব? এটা পারে কিভাবে মানুষ? তিন তিনটা মাসুম বাচ্চাকে যে এতিম করা হলো, ও ভাবলো ওর যদি ভালো না লাগে, ও যদি স্বামী সংসারে না বনে ওর, বা ওর স্বামীর সাথে ওর সংসার শান্তি হচ্ছে না, কিংবা যে কোনো কারণ, হোয়াটএভার, যেটাই হতে পারে হোক না, পরক্রিয়া প্রেমিকের সাথে তুই ডিভোর্স নিয়ে চলে যেতি। স্বামীকে যে মারতে হবে এমন তো কথা নাই। ইসলাম তো মানে পছন্দ করে না, আল্লাহ পাক পছন্দ করে না স্বামী থেকে আলাদা মানে ডিভোর্স নেওয়া। তারপরও না বললে তোর করার কিছু নাই, ডিভোর্স নিয়ে চলে যেতি। তো কীভাবে হাজব্যান্ডকে মেরে ফেললি? তিন তিনটা মাসুম বাচ্চাকে যে তুই এতিম করলি, এটা কি সম্ভব? স্বামী হচ্ছে মানে এক হুজুরের মুখে শুনেছিলাম, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাকের মতো, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাকের মতো। একজন আরেকজনের মানে পোশাকটা আমাদের নিরাপত্তার জন্য আমরা পরি না, পোশাকের মতো একজন আরেকজন, উভয় উভয়ের জন্য। সেই স্বামীকে কিভাবে স্ত্রী অন্য আরেকটি ছেলের জন্য মেরে ফেলে, এটাও কি সম্ভব? এটা কিভাবে পারে মানুষ? তিন তিনটা সন্তান হয়েছে, দু একদিনের সংসার না তো, দু একদিনের সংসার না তো। যে বাচ্চাটা ছোট, একেবারে কোলের বাচ্চা, একেবারে কোলের বাচ্চা দেখলাম। হ্যাঁ, যদি ধরা না পড়তো, এই মেয়েটা যদি ধরা না পড়তো যে ও ওর হাজব্যান্ডকে মেরেছে, ও তো ওর পরক্রিয়া প্রেমিকের সাথে চলে যেত, বাচ্চা তিনটা এতিম হতো না। তাহলে এভাবে এতিম না করে তুই ডিভোর্স নিয়ে চলে যেতি, তুই ডিভোর্স নিয়ে চলে যেতি। এতিম করার কোনো অর্থ হয়? বাবাটা বেঁচে থাকলেও তো মেয়েদের খোঁজ খবর নিতে পারতো, মেয়ে তিনটা বাবাকে বাবা বলে ডাকতে পারতো। কিভাবে পারে মানুষ এগুলো? এই যে আমাদের ফেসবুকে যে এখন ঢালিউড কুইন হয়ে গিয়েছে, যে আত্মহত্যার খুব সুন্দর চমৎকার একটি যে রিহার্সেল করে তারপরে আত্মহত্যার চেষ্টা করলো, যে তার কথাই বলি, জারার পাপা, জারার পাপা, জারার পাপা, জারার পাপা, নাকের পানি চোখের পানি এক করে ফেলে জারার পাপার জন্য। অথচ একের পর আরেক যে নতুন নতুন জারার পাপা ধরতেছে আর ছাড়তেছে। যদি রিয়েলভাবে জারার পাপার জন্য অত মায়া থাকতো, যেত না আর কিছু বছর।
যেত আট দশটা বছর যেত, বিয়ে কি ফুরিয়ে গেল? একটা মানুষ একা থাকতে পারে না। হ্যাঁ, একটা মানুষের একটা সময় জীবন সঙ্গীর সঙ্গীর প্রয়োজন পড়ে। যত বয়স বাড়ে তত জীবন সঙ্গীর উপরে ডিপেন্ডেন্ট হয়, নারী হোক কিংবা পুরুষ হোক। অল্প বয়সে কিন্তু তেমন একটা প্রয়োজন হয় না, যত বয়স বাড়ে ততই একটা জীবন সঙ্গীর একটা মানুষের খুবই প্রয়োজন হয়। জীবন সঙ্গীর প্রয়োজন আছে, সবারই আছে, ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক সবার আছে। তোমারও ছিল, তোমারও থাকবে, তোমারও আল্লাহ দিয়েছে প্রয়োজন। ঠিক আছে, কিছু বছর যেত ওয়েট করতে, মা হাজবেন্ডটা মরে গেল আর না গেল, দুইটা বছর কোনো রকম পার করলা, হেসে খেলে হাতা কাটা ব্লাউজ পরে পরে দুইটা বছর কোনো রকম পার করলে, তারপরে করলে কি একজনের কাছে বিয়ে বসলো, তার থেকে ডিভোর্স মানে কার্যকর মানে পুরোপুরি হয়নি, তার আগেই চলে গেলে আরেকজনের কাছে। বিয়েকে না তামসা মনে করে কিছু মানুষ, আর হাজব্যান্ড স্বামী স্বামী জিনিসটা উপহাসের পাত্র মনে করে। অথচ ইসলাম এই কথা বলে না। ইসলাম বলে একটা নারীর জন্য তার সবচাইতে শ্রেষ্ঠ উপহার, সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে তার স্বামী।